এজন্য আমাদের দেশ যদি বাঁচাতে হয় তাহলে এক নম্বরে আমাদের শিক্ষাটাকে ঢেলে এভাবে সাজাতে হবে যে একজন শিক্ষার্থী সে সংসদে কথা বলবে, সে মন্ত্রী হবে, সে এমপি হবে, সে আইনজীবী হবে, বুদ্ধিজীবী হবে, আবার সে মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মতন মুখ্য ভূমিকায় দাঁড়িয়ে সমাজের নেতৃত্ব হিসাবে শুক্রবার দিনে সে আরবিতে বক্তব্য দেওয়ার ক্ষমতা অর্জন করবে।
এজন্য আমাদের দেশ যদি বাঁচাতে হয় এক নম্বরে আমাদের শিক্ষাটাকে এভাবে সাজাতে হবে যে একজন শিক্ষার্থী সে সংসদে কথা বলবে, সে হবে, সে হবে, আইনজীবী হবে, বুদ্ধিজীবী হবে, আবার সে মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মুখ্য ভূমিকায় দাঁড়িয়ে সমাজ নেতৃত্ব হিসাবে সে আরবিতে বক্তব্য দেওয়ার ক্ষমতা অর্জন করবে।
যদি এই পর্যায়ের শিক্ষাটাকে ঢেলে সাজানো সংস্কার করা যায় তাহলে এই দেশ আর জাতিকে দমিয়ে রাখতে পারে পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই, ঠিক কিনা বলে?
এই পর্যায়ের শিক্ষা ঢেলে সাজানো সংস্কার করা যায়, তাহলে এই দেশ আর জাতিকে দমিয়ে রাখতে পারে রাষ্ট্র নাই। ঠিক
যেটা আমরা আলোচনার শুরুতে বলেছি, এ পর্যন্ত আমরা বহুবার স্বাধীনতা অর্জন করেছি, রক্ষা করতে পারছি না।
যেটা আমরা আলোচনা শুরুতে বলেছি, বহুবার স্বাধীনতা অর্জন করেছি, রক্ষা করতে পারছি না।
রক্ষা করতে হলে আমাদের কমসে কম চার থেকে পাঁচটা জিনিস লাগবে।
রক্ষা করতে হলে আমাদের কমসে কম চার থেকে পাঁচটা জিনিস লাগবে।
তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে শিক্ষা লাগবো বহুতান্ত্রিক।
তার ওয়ান হচ্ছে শিক্ষা লাগবে বহুতান্ত্রিক।
আমরা বর্তমান শিক্ষাটা কি করেছি যে মাদ্রাসায় লেখাপড়া করলে সর্বোচ্চ একটা মাদ্রাসা ডিপার্টমেন্টের আরবি প্রভাষক আর অ্যারাবিক লেকচারার অথবা প্রিন্সিপাল অথবা মসজিদের খতিব, এ হচ্ছে মাদ্রাসার শিক্ষার ফলাফল।
আমরা বর্তমান শিক্ষাটা কি করেছি, মাদ্রাসায় লেখাপড়া করলে সর্বোচ্চ একটা মাদ্রাসা আরবি প্রভাষক আর অ্যারাবিক লেকচারার অথবা প্রিন্সিপাল অথবা মসজিদের খতিব, এ হচ্ছে মাদ্রাসার শিক্ষার ফলাফল।
আর কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়বে এরাই রাষ্ট্র চালাবে, এরাই বঙ্গভবনে বসবে, এরাই গণভবনে বসবে, এরাই রাষ্ট্রপতি হবে, এরাই স্বরাষ্ট্রপতি হবে, এরাই মন্ত্রণালয় দখল করবে, এরাই সচিবালয় পরিচালনা করবে।
আর কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়বে এরাই রাষ্ট্র চালাবে, এরাই ভবনে বসবে, এরাই গণভবনে বসবে, এরাই রাষ্ট্রপতি হবে, এরাই স্বরাষ্ট্রপতি হবে, এরাই মন্ত্রণালয় দখল করবে, এরাই সচিবালয় পরিচালনা করবে।
তাহলে যেখানে যেই শিক্ষার ভিতরে কোরআন আর হাদিসের গন্ধ মাত্র নাই, সেখানে বসে ওই গণভবন, বঙ্গভবন, স্বরাষ্ট্র পররাষ্ট্র নীতিতে বসেই ব্যক্তিগুলি মদ খায়, জেনা করে, আর তারাই জেনার মতন ট্রানজিট শিক্ষা ব্যবস্থাটাকে সমাজে প্রমোট করে, ঠিক কিনা বলে?
তাহলে যেখানে যেই শিক্ষার কোরআন আর হাদিসের গন্ধ মাত্র নাই, সেখানে বসে বঙ্গভবন পররাষ্ট্র বসেই ব্যক্তিগুলি মদ খায়, জেনা করে, ট্রানজিট শিক্ষা ব্যবস্থাটাকে সমাজে প্রমোট করে। ঠিক
শিক্ষা ব্যবস্থা আজ কই আছে?
শিক্ষা ব্যবস্থা আজ কই আছে?
শিক্ষার নাম মাত্র নেই।
শিক্ষার নাম মাত্র নেই।
আপনার কলেজে পাঁচশো ছাত্র আছে, পাঁচশো ছাত্র এ প্লাস পাওয়া মানেই কি আপনি শিক্ষায় ভালো করেছেন?
আপনার কলেজে পাঁচশো ছাত্র আছে, পাঁচশো ছাত্র পাওয়া মানে কি আপনি শিক্ষায় ভালো করেছেন?
নয়।
নয়।
আগের দিনের মুরব্বী যারা শিক্ষিত আছেন তারা উর্দু পারে, তারা ফার্সি পারে, তারা আরবিতে বক্তব্য দিতে পারে।
আগের দিনের মুরব্বী যারা শিক্ষিত আছেন তারা উর্দু পারে, ফার্সি পারে, তারা আরবিতে বক্তব্য দিতে পারে।
আগের দিনের শুনেছি যারা ফাইভ পাস তারা বর্তমানের এম এ পাস ব্যক্তিদের পড়াতে পারে,
আগের দিনে শুনেছি যারা ফাইভ পাস তারা বর্তমানে এম এ পাস ব্যক্তিদের পড়াতে পারে,
কারণ তাদের বেসিক ভালো ছিল।
তাদের বেসিক ভালো ছিল।
আর এখন বেসিক ভালো নাই তো।
আর এখন বেসিক ভালো নাই তো।
আর বেসিক ভালো কিভাবে হবে?
আর বেসিক ভালো কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা দিন দিন এমন করা হয়েছে যে শিক্ষা ব্যবস্থার ভিতরে মানুষের মানুষের মনুষ্যত্ববোধের মূল্য জায়গাটা অনেক কম।
আমাদের শিক্ষা ব্যবস্থাটা দিন দিন এমন করা হয়েছে যে শিক্ষা ব্যবস্থার ভিতরে মনুষ্যে মানুষের মনুষ্যত্ববোধের মূল্য জায়গাটা অনেক কম। এজন্য আমাদের দেশ যদি বাঁচাতে হয় তাহলে এক নম্বরে আমাদের শিক্ষাটাকে ঢেলে এভাবে সাজাতে হবে যে একজন শিক্ষার্থী সে সংসদে কথা বলবে, সে মন্ত্রী হবে, সে এমপি হবে, সে আইনজীবী হবে, বুদ্ধিজীবী হবে, আবার সে মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মতন মুখ্য ভূমিকায় দাঁড়িয়ে সমাজের নেতৃত্ব হিসাবে শুক্রবার দিনে সে আরবিতে বক্তব্য দেওয়ার ক্ষমতা অর্জন করবে।
এজন্য আমাদের দেশ যদি বাঁচাতে হয় এক নম্বরে আমাদের শিক্ষাটাকে এভাবে সাজাতে হবে যে একজন শিক্ষার্থী সে সংসদে কথা বলবে, সে হবে, সে আইনজীবী হবে, বুদ্ধিজীবী হবে, আবার সে মসজিদের খতিবের দায়িত্ব পালন করার মুখ্য ভূমিকায় দাঁড়িয়ে সমাজ নেতৃত্ব হিসাবে সে আরবিতে বক্তব্য দেওয়ার ক্ষমতা অর্জন করবে।
যদি এই পর্যায়ের শিক্ষাটাকে ঢেলে সাজানো সংস্কার করা যায়, তাহলে এই দেশ আর জাতিকে দমিয়ে রাখতে পারে পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই, ঠিক কিনা বলে?
এই পর্যায়ের শিক্ষাটা ঢেলে সাজানো সংস্কার করা যায়, এই দেশ আর দমিয়ে রাখতে পারে রাষ্ট্র নাই, ঠিক কিনা?
তাহলে আমাদের এক নম্বরে শিক্ষাটাকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলে?
আমাদের এক নম্বরে শিক্ষাটাকে পরিবর্তন ঠিক কিনা বলে?
নাম্বার, আমাদের সমাজের ভিতরে অর্থনীতির বিপুল ঘাটতি আছে।
বা আমাদের সমাজের ভিতরে অর্থনীতির ঘাটতি আছে,
যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছেন, এই টাকার জায়গাগুলি আজকের দেশটা পঙ্গু হয়ে আছে।
হাজার কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে, টাকার জায়গাগুলি আজকের দেশটা পঙ্গু হয়ে আছে।
উপর থেকে দেখলে আমরা পদ্মা সেতু দেখি, উপর থেকে দেখলে আপনি মেট্রো লাইনের ট্রেন লাইন দেখেন, উপর থেকে দেখলে আপনি কর্ণফুলী নদীর নিচের ওটারে কি বলে, টানেল বলে, এটা দেখি।
উপর থেকে দেখলে আমরা পদ্মা সেতু দেখি, উপর থেকে দেখলে আপনি মেট্রো লাইনের ট্রেন লাইন দেখেন, উপর থেকে দেখলে আপনি কর্ণফুলী নদীর নিচে ওটারে কি টানেল বলে, এটা দেখি।
উপর থেকে দেখলে আপনি সস্তাপুর চাষাড়ায় ফোর লাইন দেখেন, কিন্তু তীক্ষ্ণ নজর দিয়ে দেখলে ব্যাংকের রিজার্ভে কোনো টাকা নাই।
উপর থেকে দেখলে আপনি ফোর লাইন দেখেন, তীক্ষ্ণ নজর দিয়ে দেখলে ব্যাংকের রিজার্ভে কোনো টাকা নাই।
তাহলে এই উন্নতির কি দাম?
তাহলে এই উন্নতির কি দাম?
আপনি এক বেলা ভালো খাইলেন, পাঁচ বেলা আপনাকে অনাহারে থাকতে হয়, এটা ভালো নাকি প্রত্যেক বেলায় মোটামুটি ভাবে খেয়ে দে অন্তত ফ্যামিলি নিয়ে ভালো আছি, এটা ভালো?
একবেলা ভালো খাইলেন, পাঁচ বেলা আপনাকে অনাহারে, এটা ভালো নাকি খেয়ে দে অন্তত ফ্যামিলি নিয়ে ভালো আছি, এটা ভালো।
এখন আমাদের কি করতে হবে?
এখন আমাদের কি করতে হবে?
এখন আমাদের অর্থনীতিটাকে এই পর্যায়ে ঢেলে সাজাতে হবে যে আফগানিস্তান মাত্র আড়াই থেকে তিন বছরের মাথায় যেমন আমেরিকার ডলারকে পিছনে ফেলে দিয়ে বিশ্ব নাম্বার ওয়ানে তারা চলে গিয়েছে, ঠিক সেভাবে অর্থনীতিটাকে এই পর্যায়ে নিয়ে যেতে হবে যে ভগাঙ্কুর রাষ্ট্রটাকে বিশ্ব অর্থনীতি ব্যবস্থায় নাম্বার ওয়ান বানানো যায়, ঠিক কিনা বলে?
এখন আমাদের অর্থনীতিটাকে এই সাজাতে হবে যে আফগানিস্তান আড়াই থেকে তিন বছরের মাথায় আমেরিকা ডলার পিছনে ফেলে দিয়ে বিশ্ব অনেক চলে গিয়েছে, ঠিক সেভাবে অর্থনীতি নিয়ে যেতে হবে রাষ্ট্রটাকে বিশ্ব অর্থনীতি ব্যবস্থায় ওয়ান বানানো যায়, ঠিক কিনা?
এটা শুধু মুখে বললে হবে না, মাস্টার প্ল্যান করতে হবে।
মুখে বললে হবে না, মাস্টার প্ল্যান করতে হবে।
কোন কোন জায়গায় সমস্যা আছে সেই জায়গাগুলি সমস্যা দূর করতে হবে।
কোন কোন জায়গায় সমস্যা আছে সেই জায়গাগুলি সমস্যা দূর করতে হবে।
তারপরে আমার অর্থ ব্যবস্থাটাকে চাঙ্গা করতে ওই ব্যক্তিদের এখানে আপনাকে প্রমোট করতে হবে, তাদের সময় দিতে হবে।
তারপরে আমার অর্থ ব্যবস্থাটাকে চাঙ্গা করতে ওই ব্যক্তিদের এখানে প্রমোট করতে হবে, তাদের সময় দিতে হবে, তার তাদেরও আবার জনগণের সাথে যোগসূত্র স্থাপন থাকতে হবে।
তারপর তাদেরও আবার জনগণের সাথে যোগসূত্র স্থাপন থাকতে হবে। জনগণ কিভাবে ব্যবসা করছে, সেখানে কোনো মিডলম্যান, কোনো ব্যক্তি দুর্নীতিবাজ আছে কিনা, ওটাকে ডিলেট করতে হবে।
জনগণ কিভাবে ব্যবসা করছে, সেখানে কোনো মিডলম্যান, কোনো ব্যক্তি আছে কিনা ওটাকে ডিলেট করতে হবে।
ওরে ডিলেট করে নতুন করে অর্থনীতিটাকে যদি নতুন একটা রূপ দেওয়া যায়, তাহলে আশা করা যায় বাংলাদেশের সূর্যটা নতুন করে দেখবে, ঠিক কিনা বলে?
করে নতুন করে অর্থনীতিটাকে নতুন একটা দেওয়া যায়, তাহলে আশা করা যায় বাংলাদেশের সূর্যটা নতুন করে দেখবে, ঠিক কিনা?
তিন নাম্বার, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব দূর করা।
তিন নাম্বার, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব দূর করা।
আমার বাংলাদেশে প্রায় কোটির উপরে যুবকরা বেকার।
আমার বাংলাদেশে প্রায় কোটির উপরে যুবকরা বেকার,
এই বেকার থাকার কারণে সারাদিন মোবাইল টেপে,
সারাদিন মোবাইল টেপে,
অন্য মেয়েদের সাথে কথা বলে।
মেয়েদের সাথে কথা বলে।
এই মোবাইল টেপার কারণে বাবা যখন সারাদিন কাজ করে পকেটে একশো টাকা রেখে বাহিরে যায়, এই টাকাটা নিয়েই সে সিগারেটে টান মারে, ওই টাকাটা নিয়েই সে মদ খায়, ওই টাকাটা নিয়ে সে ইয়াবা খায়, ওই টাকাটা নিয়ে সে জেনা করে, ওই টাকাটা নিয়ে সে ব্যভিচার করে।
মোবাইল টেপার কারণে বাবা যখন সারাদিন কাজ করে পকেটে একশো টাকা রেখে বাইরে যায়, এই টাকাটা নিয়ে এসে সিগারেটে টান মারে, ওই টাকাটা নিয়ে এসে মদ খায়, ওই টাকাটা নিয়ে এসে ইয়াবা ওই টাকাটা নিয়ে এসে জেনা করে, টাকাটা নিয়ে এসে ব্যভিচার করে।
এই যে বেকারত্বের করাল গ্রাসে যুবক যুবতী বসে সময় অযথা কাটায়, সব যুবকগুলির মানব সম্পদে পরিণত করে এদের কর্মসংস্থান দ্রুত দিয়ে বেকারত্ব দূর করে দিতে হবে, ঠিক কিনা বলে?
এই যে আসে যুবক যুবতী বসে সময় অযথা কাটায়, সব যুবকদের মানব সম্পদ পরিণত করে কর্মসংস্থান দ্রুত দিয়ে বেকারত্ব দূর করে দিতে হবে, ঠিক কিনা?
চার নাম্বার, কষ্ট হচ্ছে আপনাদের, আমি আরেকটু কথা বলি।
চার নাম্বার, আমি আরেকটু কথা বলি।
চার নাম্বার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হবে।
চার নাম্বার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মুক্ত বাংলাদেশ করতে হবে।
আপনি একটা পাসপোর্ট করতে যান, আয় হায়, দশ জায়গায় অন্তত ধর্ণা দেয়া লাগে।
পাসপোর্ট করতে যান, হায় হায়, দশ জায়গায় ধর্ণা দেওয়া লাগে, এ এর কাছে পাঠায়, ওর কাছে পাঠায়।
এ এর কাছে পাঠায়, ও ওর কাছে পাঠায়, ও ওর কাছে পাঠায়। আপনি সর্বোচ্চ সরকারি রেটে দশ বছর মেয়াদের একটা পাসপোর্ট বের করতে সর্বোচ্চ দুই সপ্তাহ লাগে, কিন্তু আপনি সেই পাসপোর্ট যদি টাকা ছাড়া দালালবিহীন করতে দেন, ও পাইতেও পারেন নাও পাইতে পারে।
আপনি সর্বোচ্চ সরকারি রেটে দশ বছর মেয়াদের একটা পাসপোর্ট বের করতে সর্বোচ্চ দুই সপ্তাহ লাগে, কিন্তু আপনি সেই পাসপোর্ট টাকা ছাড়া দালালবিহীন করতে দেন, ও পাইতেও পারেন নাও পাইতে পারেন।
আমি কি বেশি বলে ফেললাম?
বেশি বলে ফেললাম।
আচ্ছা, আপনি চিকিৎসা করতে যাবেন, আপনি একজন ভালো ডক্টর দেখাবেন, আমি রুগী উনি ডক্টর, সরাসরি আমি টাকা দিলাম উনি পাবে আমাকে দেখে দিবে।
আচ্ছা, আপনি চিকিৎসা করতে যান, আপনি একজন ডক্টর দেখাবেন, আমি রুগী উনি ডক্টর, সরাসরি আমি টাকা দিলাম উনি পাবে আমাকে দেখে দিবে।
না, যাওয়ার আগেই ওখানে ঢুকে আসে দালাল, সিরিয়াল দিতে দালাল, ঢুকতে দালাল, ঔষধ যে আপনার আমার প্রেসক্রিপশন দিছে এটারে আবার ছবি করে আর একটা ঔষধ কোম্পানি এসে যে এই কোম্পানির তো স্যারের এই এই টাকা বকশিস দিছিলাম, আমার কোম্পানি এই প্রেসক্রিপশনে আসছে কিনা।
যাওয়ার আগে ওখানে ঢুকে আসে দালাল, সিরিয়াল দিতে দালাল, ঢুকতে দালাল, ঔষধ যে আপনার আমার প্রেসক্রিপশন দিছে এটা ছবি করে আর একটা ঔষধ কোম্পানি এসে যে স্যারের এই এই টাকা বকশিস দিয়েছিলাম, আমার কোম্পানি এই প্রেসক্রিপশনে আসছে কিনা।
এই দালালের কারণে কৃষক তার সঠিক ন্যায্য দাম পাচ্ছে না, এই সিন্ডিকেটের কারণে শ্রমিক তার সঠিক মূল্য মজুরি পাচ্ছে না।
দালালের কারণে কৃষক তার ন্যায্য দাম পাচ্ছে না, সিন্ডিকেটের কারণে শ্রমিক তার সঠিক মূল্য মজুরি পাচ্ছে না।
এই দালালদেরকে আমি শুনছি এখন থেকে তিন বছর আগে কয় সরকারও ভাঙতে পারে না।
এই দালালদেরকে আমি শুনছি এখন থেকে তিন বছর আগে কয় সরকারও ভাঙতে পারে না।
আমি বলি শোনেন, সরকার যদি ইনসাফ ভিত্তিক সরকার বসে তো দালালরে ভাঙতে পারে না আবার কে কয়?
বলি শোনেন, সরকার যদি ইনসাফ ভিত্তিক সরকার বসে দালালকে ভাঙতে পারে না, আবার কে করে?
যদি তাই হতো, আমি তো এখানে দেখি নাই এই মাহফুজ ভাই সহ যাদের বাড়ি ওই দিকে আছে ওই রোডের সাথে, আমি শুনেছি নাকি এই প্রথম রোডটার বরাবর নাকি দোকানপাট ছিল নাকি এই মেইন রোডে ফোর লাইনের মাত্র এক লাইন রোড ছিল না আগে আপনাদের, ছোট ছিল না, এখন ফোর লাইন বেরোইলো।
যদি তাই হতো, আমি এখানে দেখি নাই মাহফুজ ভাই সহ যাদের বাড়ি ওইদিকে আছে, আমি শুনেছি নাকি এই প্রথম রোডটা বরাবর নাকি দোকানপাট ছিল নাকি এই মেইন রোডে মাত্র এক লাইন রোড ছিল না আগে আপনাদের, ছোট ছিল না, এখন ফোর লাইন বেরোইল।
তো সেই অবৈধ ব্যবস্থার ব্যবসায়িকরা কই?
সেই অবৈধ ব্যবস্থার ব্যবসায়িকরা কই?
তো সরকার পারে না মাইনি?
সরকার পারে না মাইনি?
হান্ড্রেড পার্সেন্ট পারে, কিন্তু আমি সরকার, আমাকে তো আগে সুদমুক্ত হতে হবে, আমাকে তো ঘুষমুক্ত হতে হবে।
পার্সেন্ট পারে। আমি সরকার, আমাকে তো আগে সুদমুক্ত হতে হবে, আমাকে তো ঘুষমুক্ত হতে হবে।
আমি সুদ আর ঘুষমুক্ত সরকার হলে না আমি আমার গাজী ভাইরে বলতে পারবো ভাই আপনার অবৈধ ব্যবসায়ী এই জায়গা আছে, এটার ক্যান্সেল করেন।
আমি বলে না, আমি আমার কাজী ভাইকে বলতে পারবো ভাই আপনার অবৈধ ব্যবসা এই জায়গা আছে, এটার ক্যান্সেল।
এখন আমি ব্যক্তি তো অবৈধ নিজে বেশি খাইতেছি, যার কারণে আমি পরের দিন আমার সমাজের আরেকজন মানুষকে কেমন কেমন কিভাবে বলবো?
এখন আমি বেশি খাইতেছি, পরের দিন আমার সমাজের আরেকজন মানুষকে কেমন কেমন কিভাবে বলবো?
আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, সেজন্য দুর্নীতির কালো হাতকে বাংলাদেশ থেকে যতক্ষণে আমরা ভাঙতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই আবহাওয়া কিছুদিনের মধ্যে আবার ঘোলাটে হয়ে দাফন হয়ে যাবে, এর কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা বলে?
আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, সেজন্য দুর্নীতির কালো হাতকে বাংলাদেশ থেকে যতক্ষণ আমরা না পারবো ততক্ষণ পর্যন্ত এই আবহাওয়া কিছুদিনের ঘোলাটে হয়ে দাফন হয়ে যাবে, এর কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা বলেন?
পাঁচ নাম্বার, আমাদের সমাজের মা বোনদেরকে কাজে লাগাতে হবে।
পাঁচ নাম্বার, আমাদের সমাজের মা বোনদেরকে কাজে লাগাতে আমাদের সমাজের মা বোনরা ইসলামের বাণী ঠিক মতো শুনতে পারছে না।
আমাদের সমাজের মা বোনরা ইসলামের বাণী ঠিক মতন শুনতে পারছে না, আমাদের সমাজের মা বোনরা ইসলামের সঠিক মেসেজ পাচ্ছে না, আমাদের সমাজের মা বোনদেরকে সঠিক মেসেজ দেওয়া হচ্ছে না, যার কারণে তারা অযথা অবহেলিত সময় কাটিয়ে খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের সমাজের মা বোনরা ইসলামের সঠিক মেসেজ পাচ্ছে না। আমাদের সমাজের মা বোনদেরকে সঠিক মেসেজ দেওয়া হচ্ছে না, যার কারণে তারা অযথা সময় কাটিয়ে খারাপ হয়ে যাচ্ছে।
সেজন্য আমার দেশের মা বোনদেরকে সম্পদে পরিণত করে পর্দার হালতে তাদেরকে দিন বোঝার সুব্যবস্থা করে দিয়ে তাদেরকে কাজে লাগাতে হবে।
সেজন্য আমার দেশের মা বোনদেরকে সম্পদে পরিণত করে তার হাততে তাদের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে কাজে লাগাতে হবে।
যদি মা বোনদেরকে কাজে লাগানো যায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া যায়।
বোনদেরকে কাজে লাগানো যায়, বাংলাদেশ গড়া যায়।
আর যদি শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার পাঁচটা দফা যদি আমরা কায়েম করতে পারি, বাংলাদেশ আগামী পাঁচ বছরের মধ্যে বিশ্বের মধ্যে অন্যতম একটা শীর্ষ স্থানীয় রাষ্ট্র হিসাবে আত্মমর্যাদা লাভ করতে পারবে, ঠিক কিনা বলে?
আর যদি শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা যদি আমরা করতে পারি, বাংলাদেশ আগামী পাঁচ বছরের মধ্যে বিশ্বের মধ্যে অন্যতম একটা শীর্ষ স্থানীয় রাষ্ট্র হিসেবে আত্মমর্যাদা লাভ করতে পারবে। ঠিক কারণ আমার দেশে যে গ্যাস আছে, গ্যাস কোন রাষ্ট্রে থাকা মাইনি গ্যাসের নিচে তৈল আছে।
কারণ আমার দেশে যে গ্যাস আছে, গ্যাস কোন রাষ্ট্রে থাকা মাইনি গ্যাসের নিচে তৈল আছে, কোন রাষ্ট্রে গ্যাস থাকা মাইনি গ্যাসের নিচে তেল আছে।
কোন রাষ্ট্রে গ্যাস থাকা মাইনি গ্যাসের নিচে তেল আছে।
এখন ওই তৈল উদ্ঘাটন করতে তো আপনার সেই মেধা তৈরি করতে হবে বিদ্যালয়তে আগে।
ওই তৈল উৎপাদন করতে তো আপনার সেই মেধা তৈরি করতে হবে বিদ্যালয়তে আগে।
সব থেকে বিশ্বের এখন যেই জিনিসটার দাম বেশি সেটা হচ্ছে ইউরেনিয়াম, যেটার দাম খুব বেশি, যেটা দিয়ে আফগানও এখন বিশ্ব শীর্ষস্থানীয় রাষ্ট্র হয়ে যাচ্ছে।
সব থেকে বিশ্বের এখন যেই জিনিসটার দাম বেশি সেটা হচ্ছে ইউরেনিয়াম, যেটার দাম খুব বেশি, যেটা দিয়ে আফগানও এখন বিশ্ব শীর্ষস্থানীয় রাষ্ট্র হয়ে যাচ্ছে।
এই ইউরেনিয়াম আমার রাষ্ট্রের সমুদ্রের ভেতরে আছে, কিন্তু তুলবেন কি দিয়া?
এই ইউরেনিয়াম আমার রাষ্ট্রের সমুদ্রের ভেতরে আছে, তুলবেন কি দিয়া?
ওই মাল মেডিসিন তো আমার দেশে নাই।
মাল মেডিসিন তো আমার দেশে নাই।
সেই জন্য বহির্রাষ্ট্রের লোক আনলে পরে আমাদের কিছু কানা চোখ কানা বানিয়ে দিয়ে সব নিয়ে যায়।
লোক আনলে পরে আমাদের কানা বানিয়ে দিয়ে সব নিয়ে যায়।
সেজন্য আমার রাষ্ট্রটাকে যদি স্বনির্ভর করতে হয়, কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে মানুষদের, ছাত্রদের মগজকে ধোলাই করে যত রকমের শিক্ষা অর্জন করলে আমি আমার বিশ্বের সাথে ডিল করতে পারবো, সেই সমস্ত জায়গাগুলিতে আমার মানুষগুলিরে ঢেলে সাজিয়ে সুন্দরভাবে দক্ষ ও যোগ্য মানুষগুলিরে যদি নেতৃত্বের আসনে বসানো যায়, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র, তাহলে বাংলাদেশের জাতি আগামী প্রজন্ম একটা সুন্দর সূর্য দেখতে পাবে।
আমার রাষ্ট্রটাকে নির্ভর করতে হয় কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে মানুষদের, ছাত্রদের ধোলাই করে যত রকমের শিক্ষা অর্জন করলে আমি আমার বিশ্বের সাথে ডিল করতে পারবো, সমস্ত জায়গাগুলিতে আমার মানুষকে ঢেলে সাজিয়ে সুন্দরভাবে দক্ষ যোগ্য মানুষগুলিকে নেতৃত্বের আসনে বসানো যায় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র, তাহলে বাংলাদেশের জাতি আগামী প্রজন্ম একটা সুন্দর সূর্য দেখতে পাবে।
এছাড়া কোনোদিন বাংলাদেশের মাটিতে কোনোভাবে কোনো সরকার এক যাক যতই হোক কোনো লাভ হবে না।
এছাড়া বাংলাদেশের মাটিতে কোনোভাবে কোনো সরকার এক যতই হোক লাভ হবে না।
দুর্নীতি মুক্ত করতে হলে সুশিক্ষায় জাতিকে মেরুকরণ দিতে হবে, ঠিক কিনা বলে?
দুর্নীতি মুক্ত করতে হলে সুশিক্ষায় জাতিকে মেরুকরণ দিতে হবে।